শুধু দর্শক, শুরুতে সবাইকে জানাই নীলফামারী কালীতলা গরুহাট থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী এবং মিডিয়াম দামের খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় বিক্রি চলছে শাহীওয়াল। আচ্ছা, এবারে আমরা দেখব শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আজকে যে বাজার যে কালেকশনগুলো রয়েছে এই কালেকশনগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেবেন। তো আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে হাটে। আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা, এটা আপনার এটা কি শাহীওয়াল?
Sahiwal,
শাহীওয়াল। বয়স কেমন?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছে 120,
1,20,000। দাম দিচ্ছে কত?
100 ভাঙ্গি দাম দেয়।
100 ভাঙতে বলে? তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট 10,
1,10,000। 1,10,000 টাকা ওনার টার্গেট, 100 ভেঙে দাম দিচ্ছে। আর ওজন কেমন আসবে?
4 মন।
4 মণ। খুব সুন্দর, 4 মণ টার্গেট দিচ্ছে মাংসের। ওনার টার্গেট 1,10,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে 1 লক্ষ টাকা ভেঙে দাম দিচ্ছে। তো আজকের বাজার নীলফামারী কালীতলার গরুহাট। আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আমাদের সামনে যে সারটি হচ্ছে খুব সুন্দর একটি সার, শাহীওয়াল সার, কোয়ালিটি সম্পন্ন। সারটিকে আটকানো যাচ্ছে না হাটের মধ্যে। খুব সুন্দর একটি সার, খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া এটা কি জাতে কি জাত ভাইয়া? এটা এটা কি জাতের এটা? বয়স হচ্ছে 2 দাঁত। কাস্টমার কথা বলতেছেন, উনি দাম চাওয়া দাম চাইছে 1,40,000 টাকা দাম চাইছে। কিরকম দাম দিচ্ছে? সমস্ত দর্শক, আমাদের সামনে খুব সুন্দর সুন্দর শাহীওয়াল সারগুলো রয়েছে। এই সারগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন। কি কর, ভালো আছেন?
হ্যাঁ আছে,
আজকে কটা নিয়ে আসছেন?
চার পাঁচটা আছে।
4-5টা আছে না? আচ্ছা, বিক্রি কটা হলো?
বিক্রি একটা হয়েছে,
একটা মাত্র। আচ্ছা, এগুলো তো আপনার না?
নিলে আমার
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল কটা আছে আজকে?
সাইকেল দুইটা আছে।
শাহীওয়াল দুটো আছে না? শাহীওয়াল কোনটা কোনটা?
সাইকেল হয় ভিতরে ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এই লালগুলো এগুলো কি জাতের? এগুলা
এটা চাইছি 200 হাল
হাল, মানে জোড়া 200, জোড়া 200, 1 লক্ষ করে 2 লক্ষ টাকা জোড়া।
জোড়া, জোড়া 200 80
আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে দুটো?
75 70 কয়,
70 থেকে 75, 70 থেকে 75 হাজার টাকা দাম দিচ্ছে।
75
1 লক্ষ, 1 লক্ষ 70 থেকে 75 টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সার দুটো। বয়স কেমন? বয়স দুই দাঁত করে বয়স।
কয় দুই দাঁত করে।
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটার দাম চেয়েছেন উনি 2 লক্ষ টাকা, কাস্টমার দাম দিচ্ছে 1,70,000 থেকে 75 টাকা দাম দিচ্ছে। সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার। আচ্ছা, তার আগে আমরা দামটা জেনে নিব, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে বডি ফিটনেসটা। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
এই একটাই,
একটাই না? কি জাতের এটা?
এটা Sahiwal এই।
Sahiwal না?
হ্যাঁ, পার্সেন্টেজ কম।
আচ্ছা, বয়স কেমন এটা?
আগর আগর
আগর বয়স। কিরকম দাম চাচ্ছেন?
40 দাম যাচ্ছে,
1,40,000। আর দাম দিচ্ছে কত?
25 পর্যন্ত দাম দিল, কেবল আনলাম।
তাই আপনার টার্গেট কত?
30 টার্গেট।
30। 1,30,000। তাই 1,30,000 টাকা ভাইয়ের টার্গেট। ওজন কেমন আছে ভাইয়া?
আমার টার্গেট তো 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস।
কত? 5 মণ প্লাস। কোথায়? হ্যাঁ, এটা 4 মণ হইব। 4 মণ হইব?
5 মণ প্লাস ভাই বলেছে।
কি কন?
বয়স এখন আগর রয়েছে। সারটিকে মূলত হলো খামারের জন্য উপযোগী, খামার জন্য একবারে পারফেক্ট। উনি যেটা ওজন হতো বলেছে যে 5 মণ প্লাস, 5 মণ প্লাস আসবে না, সারটি ওজন আসবে মোটামুটি 4 মণ। তো খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী সার, শাহীওয়াল জাতের। বয়স এখন আগর রয়েছে, দেখে নেন সারটি খুব সুন্দর সার। অবশ্যই আপনারা খামারের জন্য এই ধরনের বডি ফিটনেস সুন্দর দেখে আপনারা খামারের জন্য একটি সার গরু ক্রয় করবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, তার বডি ফিটনেস খুব ভালো রয়েছে। কাকা, এটা কি জাতের সার? এটা এটা বয়স কেমন?
বস 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
হাজার।
1,25,000। আর দাম দিচ্ছে কত?
বেশি 1 লাখ 15।
1,15,000।
1 লাখ 15 দেয়।
1 লাখ, 1 লাখ বলছে না? 1 লাখ, 1 লক্ষ টাকা দাম দিচ্ছে, 4 দাঁত বয়স। আপনার টার্গেট কত?
10।
10। 1,10,000 টাকা ওনার টার্গেট। ওজন কেমন আসবে? ওজন
4 মণ পার হবে।
4 মণ পার হবে। তাই খুব সুন্দর টার্গেট দিচ্ছে। ওনার টার্গেট হচ্ছে 1,10,000 টাকা, আর ওজনের টার্গেট দিচ্ছে 4 মণ। 4 মণ হয়তো 10 কেজি কম, 4 মণ আসবে ষাট। তো আজকের যে কালেকশনগুলো বাজারে রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমাদের সামনে যে সার দুটো রয়েছে, সার দুটি দরদাম চলতেছে। চাচা, এগুলো কি জাতের সার? এগুলা
সাহেব আর কি আল্লাহ দিছ।
শাহীওয়াল, শাহীওয়াল ষাঁড়। বয়স কেমন চাচা?
বয়স 4 দাঁত 2 দাঁত।
4 দাঁত 2 দাঁত। তাই আচ্ছা, একটা হলো 4 দাঁত, একটা হচ্ছে 2 দাঁত। জোড়াটা দরদামে ভাই দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছেন? কোয়ালিটি সম্পূর্ণ শুকনো, সার দুটো কিন্তু শুকনো, খাওয়াইতে পারে নাই ঠিকভাবে, যার জন্য সার দুটো শরীর হয়তো একটু হলেও শুকাই গেছে। আর এই ষাঁড় গরুগুলোকে মোটা তাজাকরণ অতি সহজেই করা যাবে।
তোর পয়সা তোর পকেটে ভাই, তুইও ব্যবসায়ী মুইও
দরদাম চলতেছে
বাড়িতে পুষি, মোর বাপের ক্ষমতা
সার দুটো।
আবার লস মুই নাকি ভাই?
ভাইয়া কিরকম দাম দিলেন ভাইয়া?
ভাই এলে বিলে করা যাবে, আমি ব্যবসা করি ভাই।
না ঠিক আছে, 200 ভাঙতে বলছেন। তাই চাচা টার্গেট কত?
আমার তো 200 পার লাগবে।
200 পার লাগবে। তাই খুব সুন্দর ভাই 200 ভেঙে দাম দিচ্ছে, আর কাস্টমার আর চাচার টার্গেট 200 উপরে। কিন্তু যে দাম দিচ্ছেন সে দামে উনিও পাবেন না, আর যে দাম উনি চেয়েছেন সে দামে উনিও বিক্রি করতে পারবেন না। সার দুটোকে অবশ্যই 2 লাখ ভেঙে বিক্রি করতে হবে। আমাদের সামনে যে সারটি হচ্ছে সারটি সম্পর্কে জানবো। ভাই এটা কি জাতের আপনার এটা?
দেশি গরু ভাই এটা।
তাই বয়স কেমন এটা?
বয়স আগর, বয়স হয়নি এখনো।
আগর বয়স। খুব সুন্দর একটি সার। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 10, 1 লাখ 10,
1,10,000। আর দাম দিচ্ছে কত?
85 90,
85। 85,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
90-এর মধ্যে বেচা কিনা।
90,000 টাকা। ওনার টার্গেট মাত্র 90,000 টাকা হলেই উনি এই সারটিকে ছেড়ে দেবেন। বয়স মাত্র 2 দাঁত। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী সার।
আমাদের সামনে এখানে দুটি ষাঁড় হচ্ছে। এই ষাঁড় দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। লাল রঙের দুটি ষাঁড়, খুব সুন্দর ষাঁড়। ভাই, আপনার কি জাতের ষাঁড় এগুলা?
Sahiwal, Sahiwal দুইটা
শাহীওয়াল দুটাই? তাই, খুব সুন্দর। বয়স কেমন?
বড় দুই দাঁত করি
দুই দাঁত করে। আচ্ছা, জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
220
220, 1,10,000 করে 2,20,000 টাকা করে দাম চাচ্ছে এই শাহীওয়াল ষাঁড় দুটি। মাথার শিং খুব সুন্দর হচ্ছে, তার বডি ফিটনেসও খুব ভালো রয়েছে। 220 দাম চাচ্ছে। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
করে 85 90
185-90 বলে, হালকা মানে জোড়াটাই 1,80,000 থেকে 85 থেকে 90 পর্যন্ত বলছে।
এই হালকা
আপনার টার্গেট কত?
200।
200। ওনার টার্গেট সমান 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা করে 2 লক্ষ টাকা তোমার দাম। ষাঁড় দুটো খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড়। বয়সও খুব সুন্দর হচ্ছে, দুই দাঁত করে বয়স। তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার অবস্থা খারাপ, কাস্টমার নেই।
খারাপ, তাই কাস্টমার নেই। তাই উনি বলেছেন যে বাজার আছে, কাস্টমার খুবই কম রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বগত কৃষি প্রতিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করছি।